Good morning and very big welcome to my channel it's SAMPRITI'S Smile. তো আজকে বাড়িতে পুজো, তাই অনেক সকাল সকালই উঠেছি, কিন্তু কালকের ভিডিওটা এডিট করে না রাখলে তো আজকে ছাড়তেও পারবো না। তো যাই হোক, চলো আজকের দিনটা শুরু করা যাক। আর পর্দাটা তোমাদের দেখাই, যেগুলো বলছিলাম না কিনেছি, টাঙালো এই সকালবেলায়। তো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, মানে খুব রিজনেবল প্রাইসে পেয়েছিলাম আর খুব সুন্দর লাগছে দেখতে। চলো তোমাদেরকে দেখাই একটু। এই যে পর্দাটা খুব সুন্দর লাগছে, মানে আমার তো খুবই পছন্দ হয়েছে, বাড়িতেও সবাই বলছে খুব ভালো লাগছে। যাই হোক, চলো ওইখানে ডেকোরেশনটা দেখিয়ে নিয়ে আসি। ডেকোরেশনটা কালকে রাত্রিতে হয়েছে, তো কেমন হয়েছে চলো দেখি। আমি এই একটু আগে দেখে এলাম, মোটামুটি ভালোই লাগলো আমাকে। তো চলো তোমাদেরও দেখিয়ে নিয়ে আসি। চা খাওয়া হচ্ছে। কি রে? হ্যাঁ, ওর জন্য একটা, ওর জন্য একটা এনেছে, ওর জন্য একটা, ওর জন্য একটা নিয়ে এসেছে, দুজনের জন্য দুটা। কি রে, মেসো দাদুর দোকানের বিস্কুটটা কেমন?
খারাপ বল, খারাপ খারাপ ভালো।
ভালো না? যাই হোক, আজকে চা খাচ্ছে, আজকে আমি ভুল করিনি। এইদিকে সব ওই ডেকগুলো ধোয়া হচ্ছে, আর ডেকোরেশন এখনো কমপ্লিট হয়নি। এই বাবা বলছিল যে এখনো তারা এসে করবে, তো ওই রাত্রে যেটুকু হয়েছে চলো সেইটুকুই দেখিয়ে দিই। এখনো লাইটটাও কমপ্লিট হয়নি। আর এই যে এটা হচ্ছে গেট, এটা দোকান, এইরকম হয়েছে। তো এখনো বাকি আছে, বাকিটা আসুক, আমি তো স্নান করে ভেতরে ঢুকবোই, তখন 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 দেখিয়ে দেবো একবারে। রবি জেঠুর ভোজ্য রেডি হয়ে গেছে, এবার গোটা সুপুরিটা দিলেই হয়ে যাবে। এটা আবার যে দিলে এরপর রান্না শুরু হবে উনুন পুজো হয়ে। তো চলো, গোটা সুপারিটা কে আনতে গেল? কে আনতে গেল? বড় পিসিমণি। রবি জেঠু কই? ওমা,
এই যে ফুল তুলতে যাচ্ছে।
এই যে সকালে রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি। বাবা এমন মুখে পড়ছে আমার চোখ,
বললাম তো।
দেখ। আর এই শাড়িটাই পরেছি কারণ পুজোতে শাড়ি ছাড়া আমি তো আমাকে একদমই ভালো লাগে না, কারণ আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। মানে কোনো একটা সুযোগ পাই তো শাড়ি পরে নিই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, রেডি হয়ে গেছি। এবার দেখি মন্দিরের দিকে কি করতে হবে না করতে হবে। চলো এবার থেকে যা ভিডিও হয়েছে হয়েছে। এবার এই যে রুবু এসছে, চলে গেল কোথায়। তো যাই হোক, এই যে camera handed over to you. এবার ওর দায়িত্বে ক্যামেরা, ও ভিডিও করবে। ও আমার থেকে আরো বেশি ক্লিপিংস নিতে পারবে। এর আগের বারে ওই সব ক্লিপিংসগুলো নিয়েছিল। এবার থেকে আপনিই ভিডিও করবেন।
দিয়ে দাও, দিয়ে দাও ক্যামেরা।
বাবা তুমি কি ঢালবে জল?
ঢাল ঢাল তোরা ঢাল, সোনামা ঢেলে।
না না, তাহলে ও ঢালবে বলছিল, তাহলে ও ঢেলে নিত, আমি ওগুলো ইয়ে করে দিই।
ঢাল না, ঢালু না, ঢেলে না, একে একে হয়ে গেলেই তো কাজ।
হ্যাঁ,
মায়ের গলা থেকে হয়নি?
মায়ের গলা থেকে হয়নি, মায়ের গলা
মায়ের গলায় হয়নি কি জুই ফুলের তো
হ্যাঁ, ওই তো
বড় পিসিমণি জল ঢালছে।
দেয় না, ঘর থেকেই দিয়েছে।
ও
গলায় তো দিয়া হয়ে যাবে এবারে। গলায় তো অনেক মালা দিয়া হয়, জবা তো অনেক দিয়ে।
এই ক্লিপিংসগুলো যে কালকে ফুল নিয়ে আসা হয়েছিল, কাকু নিয়ে এসেছিল, সোনামা পরিয়ে দিচ্ছে।
আমি দাঁড়াতে পারিনি, দুই এক ঘটি জল নিয়ে দিতে হবে।
জুঁই ফুলের মালাগুলো কি সুন্দর লাগছে। এই যে ধরবো?
মাঝে
হ্যাঁ হ্যাঁ।
এই যে সব মালা চলে এসেছে,
মালা মালা করে খেপে মরছিল, হয়ে গেছে চাকা করেছিল কাকে দিদি ভাই। এই তুই কাটু তো টাকাটা পার
রজনীগন্ধার মালা চলে এসেছে।
আবার।
এই যে বাচ্চা পাটিরা সব খেতে বসেছে।
ওটা মিঠা মাইমা এলে তুমি বলে দেবে।
ভাই গেছিল সোমদত্তাদিকে আনতে, চলে এসছে।
বলবে এই বেলপাতাই করে যাচ্ছে।
ফল আমি কেটে দিবি, ফল কেটে দিবি।
ফুলগুলো এখানেই রেখে দে।
এই যে সে হাই, সে হাই।
তুই কি সবই লিখেছিস?
আরে আরো কিছু জন পেছনে লাইন দিয়ে আছে, একটু সুযোগ করে দে।
পূর্বক মনসা দেবী প্রীত্যর্থকম মনসা হোম অষ্টাবিংশতি সংখ্যক সজ্জ বিল্লপত্র স্বামী দেবী প্রত্যেক মন্ত্রোচ্চারণ পূর্বক শিব দেবতা প্রীত্যর্থকম শিব হোম অষ্টাবিংশতি সংখ্যক সাজ্য বিল্লপত্র স্বামী দেবী নম সঙ্গরিতা সিদ্ধন্তু সিদ্ধাসন্তু মনোরথা শত্রূণাং বৃদ্ধিনাশায় মিত্রাণাং উদয়ায় চ পরভয়ং। মহাকাল ভৈরবায় নমঃ। ওম মহাকালং যজেদ্দেব্বা দক্ষিণে ধূম্রবর্ণকং বিভ্রতং খট্টং দংষ্টা ভীমমুখং দেবুরা।
আর আরেকটা হচ্ছে সেই ইসে
ঠিক করছে এখন বাজনা।
কাজল পিসি, কাজল পিসি, কাজল পিসিকে তুলেছি।
আর হ্যাঁ, বউ এসছে রে ঘরকে, নতুন বউ। তোরা কখন এলি কলেজ থেকে? তোদের কি ঘরে কোনো অনুষ্ঠান থাকলে কলেজ জানতে পেরে যায়?
সাতাশ তারিখ দিয়েছে নোটিশটা, আমি দেখেই মানে আমি বলি ব্যাস।
হ্যাঁ, মানে আমি ভুজির শরবত খাচ্ছি একটু, ভুজির শরবত খাচ্ছি একটু। ওইখানে সব লুচি টুচি করছে, কিন্তু আমি লুচি তো খাবো না।
কেন কুচি দিয়া বলতে হবে?
যাই হোক, আমি জল খাচ্ছি।
হবে আবার বলবো খা।
এই যে আমাদের দোকানের হচ্ছে নতুন খাতা, পূর্ণা তার মিষ্টি এসেছে। এই যে দিদি হচ্ছে কাকিমার পায়ে আলতা পরিয়ে দিচ্ছে।
আসলে কি গেলে নিয়ে নেবো আমি, আমি এখন এখন টাকা ম্যান।
আমাকে বললো যে একটু ব্লগটা কর।
তুই কি ভিডিও করছো? টেবিলটা ভেঙে গেছে। হাই, এখানে গোল টেবিলটা ভেঙে গেছে। যাই হোক, সবাই গল্প করছিল, দিয়ে ও তুলেছে সেটা, ও বনু তুলেছে। যাই হোক,
আমি কোনো ক্লিপিংস আমি কোনো ক্লিপিংস মিস করি
ওই যে ছোট পিসিমণি যখন এসেছিল তখন ব্লগ করা হয়নি, আমি একটু রেগেও ছিলাম অবশ্য।
ওই জন্য করিনি।
আবার বলছে ফোনে, আমি তখন বাসে
পিসিমণি আজকে আসবে না কালকে আসবে?